আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গ্রীস উপকূলের নৌকাডুবিতে সতেরো অভিবাসী অভিবাসীর মরদেহ উদ্ধার হয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে সাগর পাড়ি দিয়ে ইউরোপের প্রবেশে চেষ্টাকারী একটি নৌযান দুর্ঘটনার শিকার হয়েছে। অভিবাসীদের বহনকারী নৌযানটি গ্রিসের ক্রিট দ্বীপের উপকূলে দুর্ঘটনার কবলে পড়ে। এই নৌকা ডুবিতে ডুবিতে সতেরো জন অভিবাসীর মৃত্যু হয়েছে। কোস্ট গার্ডের এক নারী মুখপাত্র ফরাসি বার্তা সংস্থা এএফপিকে এই তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, পানিতে ভেসে থাকা অবস্থায় সতেরো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নৌকাটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় এর ভিতরে পানি ঢুকে গিয়েছিল। এই ঘটনাটি ঘটনায় মুমূর্ষু অবস্থায় আরও দুজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। কোস্টগার্ডের মুখপাত্র এএফপিকে জানান, নৌযানটিতে পানি উঠে ভেসে যাওয়ার প্রকৃতিক কারণ এখনও জানা যায়নি, তাই মৃতদেহের দেহগুলো ময়নাতদন্ত করা হবে। গ্রিসের রাষ্ট্রীয় টিভি চ্যানেল আর ইআরটি জানিয়েছেন, মৃতদেহ দেহগুলো নৌযানটির ভেতর থেকে উদ্ধার করা হয়েছে। ক্রিট দ্বীপের ইয়েরাপেত্রা বন্দরের মেয়র মানোলিস ফাঙ্গুলিস সাংবাদিকদের জানিয়েছেন, মৃত ব্যক্তিরা সকলেই ছিলেন কম বয়সী। ইআরটি প্রতিবেদন অনুসারে মৃত্যুর কারণ অনুসারে অনুসন্ধানকারী কর্মকর্তাদের প্রাথমিক ধারণা, পানি শূন্যতার কারণেই এই অভিবাসীদের মৃত্যু হয়ে থাকতে পারে। গ্রিক কর্মকর্তারা আরও জানিয়েছেন, ক্রিট দ্বীপ থেকে প্রায় ছাব্বিশ নটিক্যাল মাইল আটচল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে নৌযানটি খুঁজে পাওয়া গেছে। তো যারা অবৈধভাবে ইউরোপে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা খুবই সাবধান হয়ে যান। পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।